ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। একদা এক ব্যবসায়ী একটা ঘোড়া ও একটা গাধাকে নিয়ে বাজারে গেল জিনিসপত্র বেচাকেনা করতে। বেচাকেনা শেষে গাধার পিঠে সব বোঝা চাপাল, কিন্তু ঘোড়ার পিঠে কিছুই ছিল না। রাস্তা দিয়ে যেতে যেতে গাধা ঘোড়াকে বলল, ভাই, দয়া করে আমার পিঠের খানিকটা বোঝা তোমার পিঠে তুলে নেবে। এত ভার আমার বইতে খুব কষ্ট হচ্ছে, একটু দয়া করো। তখন ঘোড়া গর্ব করে উত্তর দিল, ভাই, তোমার বোঝা তুমি বহন করো, আমাকে বইতে বলো না, আমার বোঝা বহন করার অভ্যাস নেই। গাধা কিছু বলল না, মাথা নত করে চলতে লাগল। একটু পরেই গাধা রাস্তায় বসে পড়ল, আর চলতে পারল না। তার মুখ দিয়ে ফেনা বেরোতে লাগল। গাধার এই অবস্থা দেখে তাদের মালিক গাধার পিঠের সব বোঝা সরিয়ে পুরো বোঝাটাই তখন ঘোড়ার পিঠে বেঁধে দিল। তারপর তারা আবার চলতে শুরু করল। ঘোড়া তখন ভাবতে লাগল, গাধার কথা শুনে যদি তার কিছুটা বোঝা আমি বয়ে নিতাম, তাহলে আমার এখন সব বোঝা বইতে হতো না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সহযোগিতার মনোভাব না থাকলে কষ্টের ভার একাই বহন করতে হয়।